Welcome to R rannaghor। বন্ধুরা, আজকের রেসিপি আলু ভাঙা মাছের ঝোল। আমরা মাছের ঝোল তো নর্মালি খাই, কিন্তু আলু ভাঙা মাছের ঝোল আমার কাছে নতুনত্ব, আপনাদের কাছেও হয়তো নতুনত্ব। প্রথমে দেখুন, মাছের বিভিন্ন রকম পিস নিয়ে নিয়েছি। পিসে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। হলুদ লবণটা একটু ভালো করে মাখিয়ে 5-10 মিনিট রেখে দিলে ভালো হয়, ম্যারিনেটটা একটু ভালো হবে। সর্ষের তেল গরম করে মাছটা ভেজে নিয়েছি। মাছটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এইদিকে আমি কিন্তু কয়েকটা আলু সেদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে। আলু সেদ্ধটা দেখালাম না, কারণ আলু সেদ্ধ হয়তো আমরা সবাই জানি কিভাবে করতে হয়। প্রেশার কুকারে একটু জল আর লবণ দিয়ে আলু সেদ্ধ করে নিলেই হবে। ব্যাস, এইদিকে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নিতে হবে। একে একে মাছ তুলে নিচ্ছি। আর এই যে বাদবাকি যে তেল, সর্ষের তেল, সেই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। কারণ বেশি তেল ব্যবহার করে শরীরের ক্ষতি হয়। অল্প তেলেও যে রান্না টেস্টি হয় সেটাও আমাদের শিখতে হবে। ওই তেলটা আমি কড়াই ঢেলে প্রথমে ছোট ছোট করে কেটে রাখা, স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ ভেজে নিলাম। তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ আস্তে আস্তে লাল হচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো দিয়ে দিলাম, পাতলা করে কেটে রাখা টমেটো, পেঁয়াজ টমেটো। এবার কিছু মশলা ব্যবহার করব। তার মধ্যে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, টেস্ট মোতাবেক লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, এটা সত্যিই শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি সেদ্ধ করা আলুগুলো জল সমেত দিয়ে দিলাম। আলুগুলো এবার ভেঙে নেব। এই জন্যই এই রেসিপিটার নাম আলু ভাঙা। আলুগুলো ভেঙে মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন, আলু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আপনারা চাইলে একটু জল দিয়ে দিতে পারেন, কারণ একটু ঝোল ঝোল হলে ভাতটা খাওয়া ভালো হবে। ঝোল না হলে তখন একদম শুকনো শুকনো হয়ে যাবে।
দেখুন, এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছ দিয়ে মিনিট 5 ফুটিয়ে নিলে হয়ে যাবে। উপর থেকে একটু চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। শীতের সিজন শুরু হয়ে গেছে, ধনে পাতা বাজারে অ্যাভেলেবেল, যারা খেতে পছন্দ করেন অবশ্যই দেবেন। ধনে পাতা দিলে টেস্টটা একটু বেশিই ভালো লাগে। যাই হোক, ধনে পাতা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিলেই আলু ভাঙা দিয়ে মাছের ঝোল হয়ে যাবে। আপনাদের যদি এই রেসিপিগুলো সহজ সরল রেসিপি কিন্তু ভ্যারাইটিস রেসিপি যদি পছন্দ হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। জাস্ট ফুটিয়ে নিয়ে আমি এবার অন্য পাত্রে ঢেলে নেব। গরম গরম ভাতে যদি এই আলু ভাঙা মাছের ঝোল থাকে তাহলে তো সত্যিই অন্য কোনো পদের আর দরকার নেই। দেখুন, অসাধারণ এক টেস্ট হয়েছিল এই মাছের মাথা দিয়ে আলুর ঝোল, এবং ডালও লাগবে না সেদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। Thank you.